অবশেষে এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ। প্রায় পঞ্চাশ বছরের সমস্যার সমাধানে ঢালাই রাস্তা পেল গ্রামবাসীরা। মালদার ইংরেজবাজার ব্লকের বাগবাড়ি বাহান্ন বিঘা এলাকায় সোমবার শুভ শিলান্যাস করা হলো প্রায় ষাট মিটার ঢালাই রাস্তার। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল, পঞ্চায়েত সমিতির সদস্য শম্পা সেন সরকার, ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অর্পিতা ঘোষ, মৎস্য কর্মাধ্যক্ষ সুবীর দাস সহ অন্যান্যরা। এলাকাবাসীরা জানান, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল এই রাস্তা, ফলে সমস্যায় পড়তে হতো তাদের। অবশেষে ঢালাই রাস্তার কাজ শুরু হওয়ায় তারা খুশি। অন্যদিকে এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সদস্য শম্পা সেন সরকার জানান, দীর্ঘ প্রায় পাঁচ বছর এই এলাকায় বিজেপির মেম্বার, ফলে রাস্তাঘাট তেমন উন্নত ছিল না। মানুষ বুঝতে পেরেছে, তাই গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলকে সমর্থন করেছে তারা। আগামীতে এই এলাকার সমস্ত রাস্তাঘাট যেগুলো কাঁচা রয়েছে ঢালাই করা হবে বলে প্রতিশ্রুতি দেন তিনি। অন্যদিকে এই বিষয়ে ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল জানান, এলাকাবাসীদের দাবি মেনে আজ ঢালাই রাস্তার কাজ শুরু করা হয়েছে।
রাস্তাটা পঞ্চাশ বছর হয়ে গেল এই রাস্তার বয়স আর গ্রামের বয়স।
হুম।
এখানে দুটো হাই স্কুল আছে, আর একটা বড় একটা স্কুল আছে। এই স্কুলে তো যাতায়াত করতে করতে তো মানুষ অসুবিধা হয়ে যায়, নাজেহাল হয়ে পড়ে যায়। এবার আমাদের টিএমসি পার্টির পঞ্চায়েত সমিতির মেম্বার হলো বলে রাস্তাটা হচ্ছে, আমরা খুশি, খুব আনন্দ খুব।
কোন এলাকা এটা?
এটা বাগবাড়ি বাহান্ন বিঘে। জি, আমার নাম কৃষ্ণ মণ্ডল, গ্রামবাসী।
আপনার নাম?
আজকে এখানে আমাদের আহ, পঞ্চায়েত সমিতি, ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই কাজগ্রাম অঞ্চলের বাগবাড়ি যে মৌজা, সেখানে একটি রাস্তার উদ্বোধন করা হয়।
আচ্ছা, আহ, রাস্তাটার কী অবস্থা ছিল?
এখানে দীর্ঘদিন ধরেই আহ, এলাকার বাসীদের একটা দাবি ছিল, এই রাস্তার আহ, পরিস্থিতি একটু খারাপ ছিল, তাই এটা খুব আহ, দরকারি। আর আহ, আমাদের এখানকার লোকাল পঞ্চায়েত সমিতির সদস্য যিনি রয়েছেন শম্পা সেন ম্যাডাম, ওনার তত্ত্বাবধানেই, ওনার তদারকিতেই আমাদের বিশ্বজিৎ বাবুও রয়েছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছেন এখানে, আহ, ওনার প্রতিনিধি রয়েছেন শানু ভাই, আমাদের আহ, সুবীর বাবুও আছেন আহ, মৎস্য কর্মাধ্যক্ষ। সকলের উদ্যোগে আমরা এই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই রাস্তার আজকে কাজ আহ, শুরু করতে পেরে সত্যিই খুব আহ, গর্ববোধ করছি, আনন্দ।
গ্রামবাসীদের আবদার ছিল যে এই রাস্তায় প্রচুর কাদা ছিল, কাদার জন্য মানুষ চলাচল করতে পারতো না। তো এই গত পাঁচ বছর ধরে এখানে বিজেপির মেম্বার ছিল, তারা কোনো কাজকর্ম করেনি। আমরা এখন এই পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমরা ক্ষমতায় এসেছি, আমরা এই কাজ শুরু করেছি। আস্তে আস্তে সামনের দিনে আমরা আরও এগিয়ে যাব, আরও মানুষের পাশে দাঁড়াবো, কাজ করার সুযোগ দিবে, আমরা কাজ করতে পারবো।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শম্পা সেন সরকার, পঞ্চায়েত সমিতির member।
News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.